আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকে হইতাছে গিয়া আম্মু বাসায় নাই, আর আম্মু বাসায় না থাকলে হইতাছে আমার অনেক ক্ষুধা লাগে, এটা সেটা খাইতে ইচ্ছা করে। তো আজকে হইতাছে আমার একটু ফ্রেঞ্চ ফ্রাই খাইতে মন চাইতাছিল, তার জন্য আমি তিন চারটা আলু নিয়ে নিছি। এগুলাকে এখন আমি ভালোভাবে ছুইলা তারপরে কাটিং করতেছি। সুন্দর মতো কাটতে হবে এগুলাকে, গোল করা যাবে না। তো আমি ভুলা যাইতেছিলাম বারবার যে কীভাবে যেন কাটা লাগে। তারপরে তো ফাইনালি আমি কাটতে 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 আমার আলু কাটা শেষ। আর এদিকে হইতেছিল ভাই একটা গরুর রান ঠুকু একটা মুরগির রান নিয়ে নিছে, কারণ হইতেছে ওই যেন কি খাইব, ও মুরগির চাপ খাইব। তো এটাকে সুন্দর মতো মশলা দিয়ে তেলের মধ্যে ছাইড়া দিল। আর এইদিকে হইতেছে আলুগুলো অনেক দিন ধরে গোসল করে না, তাই আমি সুন্দর মতো ওদেরকে পানিটা গোসল করাই নিতেছি। একটু সাবানও দিতে চাইছিলাম, পরে ভাবলাম যে না থাক আজকে না দেই, আজকে আমার দেরি হয়ে যাইতেছে, পেটের মধ্যে ইঁদুর দৌড়াইতেছে। তো গোসল করানোর শেষে পানিটা ঝরায় নিছি। এখন আমি ওদের শরীরে ছনু পাউডার মাখবো। দেন এটা আমি শুরু করে দিলাম ছনু পাউডার মাখা। এদিকে ফার্স্টে হইতেছে আমি একটা সিক্রেট মশলা দিই, তারপরে দিছিলাম আমি লবণ, তারপরে দিছিলাম আমি ম্যাগি মশলা, তারপর দিয়ে দিলাম আমি লাল মরিচের গুঁড়া একটুখানি ঝালের জন্য। এরপর এগুলাকে আমি সুন্দর মতো মাখাই নিব। খুব সুন্দরভাবে মাখাইতে হবে ওদের হাত পায়ে, মানে সব জায়গায় সুন্দর মতো এই মশলা বা লোশন যেটাই বলেন ওইটাকে খুব সুন্দরভাবে মাখাই নিতে হবে। তারপর হইতেছে আমার আরেকটু ঝাল খাইবার মন চাইতেছিল, তার জন্য আমি আরেকটু মরিচের গুঁড়া দিই। আজকে নাক মুখ দিয়ে ঝালের চুটে পানি বের করে ফেলুম। তারপরে এই তো আমার সুন্দর মতো মাখানো শেষ। দেন ওইদিকে হইতেছে ভাইয়ার চাপটাও প্রায় রেডি, সুন্দর মতো ভাজা হয়ে খুব সুন্দর লাগতেছিল। তারপরে হইতেছে ওই চাপ ভাজার পরে যে অবশিষ্ট তেলটা থাকে ওইটার মধ্যে আমি আলুগুলা ছাইড়া দিই। ওদের নাকি গরম তেলে গোসল করার খুব শখ, তাই আমি ওদের গরম তেলের মধ্যে ছাইড়া দিলাম। আমি ছাড়ার সময় ভয় পেতেছিলাম, কারণ বারবার হইতেছে তেলটা ছিটা আমার উপরে আইতেছে, কারণ আলুগুলো ছিল খুবই নোংরা। যাই হোক, এই তো আমার ফ্রেঞ্চ ফ্রাইগুলা মানে প্রায় রেডি। মানে অনেকটা সময় ধরে আমি ভাজতেছি, বুঝতেছি না হইতাছে না কেন।
আসল কথা হইতেছে কি, আমার মনটা খুব নরম, বুঝছেন? এই নরম মন নিয়ে ওদেরকে আমি ভাজতে পারলাম না, ওদেরকে আমি সিদ্ধ করে ফেলছি। মানে এটা ফ্রেঞ্চ ফ্রাই হয় নাই, এটা আলু সিদ্ধ হয়ে গেছে। বুঝতেছিলাম না এখন আমি কি করুম, ফালাইও দিবার মন চাইতেছে না, আবার খাইতেও মন চাইতেছে না। যদি ফালাই দিই আম্মু দেখলে পিটাইব, মানে মাথা পুরো আওলা জাওলা হয়ে গেছে গা। তারপরে কি করবো, সিদ্ধ আলু কেমনে এমনি খাওয়া যায়। তারপরে আমি একটা পাউরুটি নিয়ে সস নিয়ে খাইতাছি। যাই হোক, আজকের ভিডিওটা এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।